নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বে কি হতে চলেছে ঝট করে আমরা শুনে নিই। তো শুরুতেই দেখা যাচ্ছে যে বিরজু তো মানে জেলে বসে সুধার কথাই ভেবে যাচ্ছে, সুধার সাথে বিয়ের মুহূর্তগুলো একসাথে কাটানোর সময় সেটাই ভাবছে। আর এদিকে বাড়িতে সুধা ঝিনুককে সমানে বলছে যে এই লোকটা কিছুতেই তেজ হতে পারে না। আর তেজের সাথে সবাই খাওয়া দাওয়া নিয়ে গল্প করছে, তখন তরি আসে যে বাবা বাবা তুমি না আজকে আমাকে গল্প শোনাবে, হ্যাঁ? বলে না না তরি আজকে না, হ্যাঁ কালকে, আজকে আমি একটু টায়ার্ড তো। বলে না আমার বাবা তো সুপার হিরো, আমার বাবা তো কখনোই টায়ার্ড হয় না। বলে হ্যাঁ বাবা আমি প্রমিস করছি কাল আমি অবশ্যই শোনাবো। তো তেজ হলে কিন্তু না করতো না, এটা তেজ তো নয় তাই জন্য এরকম করছে। তো এবার রেশমি ওরা বুঝতে পেরেছে, বলছে তরি আজকে না মা বাবা একটু নিজেদের মধ্যে সময় কাটাক, চলো আমরা বরঞ্চ আজকে একসাথে থেকে অনেক গল্প করব, মজা করবো, এ বলে নিয়ে যায়। আর সমুদ্র দাদার সাথে মজা করছে যে তুই যদি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাস বৌদির সাথে তাহলে কিন্তু ওপরের ঘরে যাস, এই আগের বারের মতো নিচে শুয়ে যাস না কিন্তু, হ্যাঁ তাই বলছে। তো এই বলে চলে যায়। আর এবার সুধা কিন্তু নিজের ঘরে চলে গেছে, সহ্য করতে পারছে না একে। এবার ওই তেজও সুধার পেছন পেছন চলে গেছে, গিয়ে অমনি দরজা লাগিয়ে ফেলেছে। মানে ওর তো মানে সুধাকে পাওয়ার হেন তেন প্রকারে, এটাই একটা মন্তব্য না, কিংশুক বলে কথা। তো এবার কি হয়েছে, এবার এসেই সুধাকে পেছন থেকে জাপটে ধরেছে যে সুধা আজকে আমাদের মাঝখানে আর কোনো কাবাব মে হাড্ডি থাকবে না, এত মাস পর আমি তোমাকে পেয়েছি, এরকম ভাবে বলছে। আর সুধার তো খুব বিরক্তিকর লাগছে, সুধা দূরে সরে যায়, কি হচ্ছে এসব? বলে সুধা আমি তোমার হাজবেন্ড, কি বলছো, তোমার উপরে সম্পূর্ণ অধিকার আছে আমার। সুধা বলছে তেজ কখনো আমার উপরে অধিকার ফলাতে আসেনি কোনোদিনও, ও আমাকে যথারীতি সম্মান করতো। তখন এই তেজ কি করছে, সুধার গাল টিপে ধরেছে, বলছে পরিষ্কার বুঝতে পারছো ওই বীরজুকে তুমি ওই শরীর মন প্রাণ সব দিয়ে ফেলেছো তাই না, এই জন্য আমার সাথে এরকম করছো। সুধা বলছে এরকম নোংরা মন্তব্য আমার তেজ কোনোদিনও আমার সাথে করেনি, এরকম ভাবে কথাও বলেনি, ও আমাকে যথারীতি সম্মান করতো। বলছে হ্যাঁ আমি তো সম্মান করি তোমাকে, এখনো করি, আমি জাস্ট মজা করছিলাম। সুধা বলছে এটা কি ধরনের মজা? তখন বলছে না মানে এই মজার মধ্যেও কিন্তু কিছুটা সত্যি লুকিয়ে আছে, দেখো তোমার মুখ চোখের অঙ্গি ভঙ্গি দেখেই বোঝা যাচ্ছে যে তুমি বীরজুর, আর এই যে স্মৃতিতে সিঁদুরটা তো বীরজুর নামেরই পড়ে আছো তাই না, এইভাবে উল্টোপাল্টা কথাবার্তা বলছে। সুধা কিন্তু মোটেই পছন্দ করছে না। তো এই নকল তেজ বলছে যে কাল সারা রাত তোমরা খাটালে ছিলে না, আর একটা ছেলে মেয়ে সারা রাত একসাথে থাকলো, সে তোমাকে ছোঁয়নি, এমনটা কি করে হতে পারে? সুধা শুনে অবাক যে এই তেজ কি করে জানলো যে আমরা সারা রাত খাটালে ছিলাম। সুধা বলছে তুমি কি করে জানলে যে আমি কালকে সারা রাত খাটালে ছিলাম, তোমার তো জানার কথা নয়, আমি তো উচ্চারণও করিনি। তখন বলছে যে আমি তোমাকে ভালোবাসি সুধা, আমি তোমার সব খোঁজ খবর রেখেছিলাম। বলে মানেটা কি, তুমি বাড়িতে ফেরোনি অথচ সবকিছু খোঁজ খবর রেখেছিলে তুমি, তাহলে তুমি নিজের বেঁচে আছো এই খবরটা দাওনি কেন? বলে আমি সেই পরিস্থিতিতে ছিলাম না সুধা, আমি বিধ্বস্ত ছিলাম আর সেই অবস্থায় তোমাকে তোমার সামনে আমি আসতে চাইনি। তো বলছে তুমি যখন আমাদের খোঁজ খবর রাখতে পেরেছো তখন তো তুমি দেখতেও পেয়েছো আমি কতটা কষ্ট পেয়েছি, একা এই ব্যবসাটাকে দাঁড় করিয়েছি, business woman of the year award পেয়েছি, তারপরে আমাদের মেয়েকে খুঁজেছি, তারপরে মেয়েকে পেয়েও ওই কিডন্যাপারদের হাত মানে ওরা ও কিডন্যাপারদের হাতে পড়ে যায়, সেখান থেকে ওকে বাঁচিয়ে এনেছি, সবটাই তো তুমি জানো, তাহলে তুমি কেন ফিরলে না? আমার তেজ তো আমাকে কখনো এরকম কষ্ট দেবে না। বলে সুধা বিশ্বাস করো আমি ওই পরিস্থিতিতে ছিলাম না। তখন বলছে মিথ্যে কথা, আমি তোমাকে একদম বিশ্বাস করি না, তাই বলছে। তো এবার তেজ কিন্তু আবার সুধার কাছে গিয়ে সুধাকে জোর করার চেষ্টা করছে, আমি এখন চলে এসেছি তো সুধা, এই তো নাও, আমি এখন তোমাকে সব কিছু ভুলিয়ে দেবো। সুধা বলছে দেখো আমি আজকে টায়ার্ড আর আমি তরির কাছে যাচ্ছি। তখন সুধার হাতটা ধরে আটকে নিয়েছে, সুধা প্লিজ টায়ার্ড, আমি এতদিন পর ফিরলাম, এতদিন পর আমরা একসাথে হয়েছি, তুমি টায়ার্ড? বলে দেখো তোমার শরীরটা ভালো নয়, দুর্বল, তুমি রেস্ট নাও, আমি তরির কাছে যাচ্ছি। আবার যখন জোরাজুরি করতে যাচ্ছে তখন সুধা বলছে তেজ কিন্তু কখনো আমার সাথে এরকমভাবে আমাকে জোর করেনি। তখন বলছে হাতটা সরিয়ে নিচ্ছে, বলছে আচ্ছা ঠিক আছে। আবার সুধার হাত ধরে সুধার হাতে মানে কিস করে আর বলছে যে আচ্ছা ঠিক আছে, আমিও জোর করব না, আমি ওয়েট করব, যেদিন তোমার মন চাইবে মানে সেদিনই আমি তোমার কাছে আসবো, এরকম একটা ব্যাপার। তো সুধার খুব বিরক্তি লাগছে, অস্বস্তি লাগছে। তারপর সুধা ওখান থেকে চলে যায়। এদিকে চুমকি কিন্তু বলেই যাচ্ছে যে বিরজুকে ছেড়ে দিন, প্লিজ ছেড়ে দিন, ও কিছু করেনি, ওই আপনাদের তেজ বসু মল্লিক। আমি যেদিন প্রথম ওই তেজ বসু মল্লিকের ছবি দেখেছিলাম ম্যাডামের ঘরে, সেদিনই আমি সবটা বুঝে গেছিলাম, আর আমি ম্যাডামকে সব বলতেও চেয়েছিলাম, কিন্তু তখন তখন আপনি চলে আসেন আর আমাকে গাড়িতে তুলে নিয়ে চলে যান, আর বিরজুকে কিংশুক লাহিড়ী কিডন্যাপ করে তারপর ওকে মারার চেষ্টা করে। তখন আশুতোষ বলছে কিংশুক লাহিড়ী বিরজুকে কিডন্যাপ করেছিল না বিরজু পালিয়ে গেছিল সেটার কোনো প্রুফ দেখাতে পারবে? তখন বলছে পারবে না। তো বলছে দেখুন স্যার, আমি আমার জীবনে যা চুরি ছিনতাই করে কামিয়েছি সব আপনাকে দিয়ে দেবো। বলে এই চুপ কর, হ্যাঁ কি ভেবেছো কি তোমরা, হ্যাঁ ঘুষ দেওয়ার চেষ্টা করছো পুলিশকে, হ্যাঁ তোমাদেরকে সারা জীবন এমন জেলের ঘানি টানাবো না যে তোমরা একদম সোজা হয়ে যাবে, তাই বলছে। তো বলছে ঠিক আছে, যদি জেলের ঘানি টানতেই হয় না এই কিংশুক লাহিড়ীকে নিয়েই টানবো আমি। এদিকে চুমকি বারবার করে বলে যাচ্ছে কিন্তু কিছুতেই কথা শুনছে না ইয়ে আশুতোষ। বলছে যে এখন কথা না বলে যাও উকিলের খোঁজ করো, কালকে উকিলই তোমাদের হয়ে কথা বলবে, তোমার আর কথা বলে লাভ নেই। তখন আশুতোষ যখন চলে যাচ্ছে আশুতোষের পায়ে পড়ে যায় চুমকি, দয়া করুন স্যার, দয়া করুন, আমরা উকিল কোথায় পাবো, দয়া করুন, আমাদের রক্ষা করুন, আমাদের বাঁচান। তখন বলছে দেখো দেশে তো একটা আইন কানুন বলে ব্যাপার আছে, সেটার ঊর্ধ্বে আমরা কিন্তু যেতে পারি না, এটা তুমি বোঝো, তাই জন্য প্লিজ তুমি যাও এখান থেকে এখন। এই বলে পাপিয়া দি মানে আরেকজন যিনি আছে কনস্টেবল, তাকে দিয়ে চুমকিকে বাইরে বের করে দেয়। এদিকে আশুতোষ বাড়ি ফিরবে, জ্যোৎস্না ফোন করেছে। তো জ্যোৎস্না আশুতোষের সাথে কথা বলছে, পেছন থেকে সুধা কিন্তু শুনছে। তো ও রেডি হয়েছে কোথাও একটা বেরোনোর জন্য। আর জ্যোৎস্না আশুতোষকে বলছে কখন বাড়ি ফিরবে, পোলো বারবার করে বলছে বাবা কখন ফিরবে। তো আশুতোষ বলছে আমি এক্ষুনি আসছি। জ্যোৎস্না বলছে ঠিক আছে সাবধানে এসো। তো সুধা শুনে ফেলে যে আশুতোষ বাড়ি ফিরছে, তাহলে এটাই সুযোগ বিরজুর কাছে যাওয়ার। তো ও বেরিয়ে পড়ে। আর ওদিকে দেখা যাচ্ছে বিরজুর কাছে কেউ একটা গিয়ে পৌঁছেছে, আসল তেজের কাছে। তেজ ভাবছে সুধা এসেছে, উঠে দেখে ওমা কিংশুক এসেছে। গিয়ে তো ওকে আবার ভেঙাচ্ছে যে কি রে খুব তো ড্রামাটিক্যালি সিঁদুর পরেই ছিলি মন্দিরের সামনে, কি হলো, কিছু হলো, সুধাকে তো পেলি না। তো তেজ বলছে তুইও তো পাসনি। তখন বলছে যে হ্যাঁ দেখ আমিও পাইনি তুইও পাসনি, আফটার অল তেজ বসু মল্লিকের কাছেই ফিরে গেছে। আর ও তো বুঝিয়ে দিল না যার পয়সা নেই তার কিছুই নেই, কেমন তোকে ছুঁড়ে ফেলে দিল সুধা, মানে সুধা দেখতে দেখতেই পেলি তুই, তোকে পাত্তাও দিল না, জেলে পচে মরার জন্য ছেড়ে দিল, একবার আসলোও না। কিংশুক বলছে তোকে একটা সিক্রেট বলি, যেমন তুই সেদিন সিক্রেট বলেছিলি, ওরা না দুজন দুজনকে আজকে জড়িয়ে ধরে খুব আদর করছে, খুব এইভাবে বলছে একদম। তো তেজ তো প্রচন্ড রেগে গেছে, এই চুপ কর, সুধার নামে আরেকটা বাজে কথা বললে না তো জিভ টেনে ছিঁড়ে দেবো। এবার না আবার ইচ্ছে করে ওকে রাগাচ্ছে, বলছে তেজ বসু মল্লিকা সুধাময়ী আজকে উম উম এরম করছে। আর তো এমন রেগে গেছে একদম ভেতর থেকে একদম কলার ধরে নিয়েছে একদম তেজ এই কিংশুকের, আর মারছে একদম লোহার সাথে মাথা ঠুকে দিয়েছে কিংশুকের, ভালো করেছে। তেজ বলছে যখন বলেছি চুপ করতে তখন চুপ করবি তুই। কিংশুক বলছে তুই কিংশুক লাহিড়ীর গায়ে হাত দিলি তো, এবার দেখ কিংশুক লাহিড়ী তোর এমন ব্যবস্থা করবে তুই এখানে পচে গলে মরবি। তেজ বলছে পচিয়ে মারবি তো আমাকে, মার না, সংশোধনাগারে পাঠাবি পাঠা না, কিন্তু আমি তোকে বলছি আমি ফিরবো, তেজ বসু মল্লিক না হয়ে হলেও বিরজু সিং হয়ে ফিরবো, আর তোকে একদম মেরেই শেষ করবো। তখন কিংশুক চিৎকার করছে ওর উপরে। কিংশুক বলছে ফের না ফের, তারপর তোকে দেখাচ্ছি মজা, যে মহিলাকে আমি ভালোবেসেছি তাকে তুই কেড়ে নিতে চাইছিস, তোকে দেখাচ্ছি মজা, তুই ফের। ওদিকে দেখা যাচ্ছে কিংশুক কিন্তু পুলিশকে সেট করে রেখে দিয়েছে, বলছে আজকে রাতে যাতে এখান থেকে, মানে কালকে তোকে কোর্টে প্রডিউস করা হবে, এখান থেকে যাতে ওর লাশটাই বেরোয়, এ বলে একটা ওষুধের শিশি দিয়ে দিচ্ছে তেজকে যাতে রাতেই মেরে ফেলা হয় এখানে। সেই অফিসারও তখন বলছে কোনো চিন্তা নেই স্যার, কাজ হয়ে যাবে। যে কিংশুক আর কনস্টেবল ওখান থেকে যায়, সুধা চলে আসে, এসে বলছে কি আবার কিংশুক লাহিড়ী এখানে কি করছে, আর ওই কনস্টেবলের সাথে এত কি কথা বলছিল। এদিকে তরির খুব বায়নার জন্য সমুদ্র আর ঝিনুক ওকে ওর মাদের কাছেই রাখতে যাচ্ছে। তো সমুদ্র বলছে শোনো না, আমরা না একাই ভালো আছি, বাচ্চা কাচ্চা হলে দেখতেই পাচ্ছ আমরা নিজেদের মধ্যে টাইমও স্পেন্ড করতে পারবো না, বেচারা দাদা বৌদি এতদিন পর একসাথে হলো, আর দেখো মানে এই তুমি চুপ করো তো, তরি আছে না এখানে কি করছো? বলে না না এমনি। তখন তরি বলছে ইস আমি যাবো মামাদের কাছে, ওরা গল্প করছে আমি ওদের সাথে গল্প করবো। সমুদ্র বলছে এই মরেছে। এই বলে ঝিনুক বলছে আচ্ছা ঠিক আছে চলো চলো। এই বলে ওরা বাইরে থেকে ডাকছে দিদি যাইবো করে, কেউ সাড়া দিচ্ছে না। তরি তো হুড়মুড়িয়ে ঘরে ঢুকে পড়ে। তো ঢুকে দেখছে কি আবার কেউ নেই, কোথায় গেছে? সমুদ্র বলছে মনে হয় ওরা লং ড্রাইভে বেরিয়ে গেছে। তো তরি বললো আমাকে না নিয়ে চলে গেল? সমুদ্র বলছে আমি আছি তো, আমি তোমাকে নিয়ে যাব। ঝিনুক মনে মনে বলছে দিদি কিন্তু খুব ডিস্টার্ব ছিল, এখনো লং ড্রাইভে তো যাবে না, তাহলে কি কোনোভাবে বিরজুর সাথে দেখা করতে গেল? এবার সুধা গিয়ে পৌঁছেছে তেজের কাছে। তো তেজ এবার সুধার হাত ধরে বলছে আমি জানতাম সুধা তুমি আসবে, আমি জানতাম, ওই কিংশুক লাহিড়ী না কিচ্ছু জানে না আমাদের ব্যাপারে, এসে না আমাকে উল্টোপাল্টা বলছিল তোমার ব্যাপারে জানো, কিন্তু আমি তো জানি যে তুমি আমাকে কতটা ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, আমি জানি যে ওই কিংশুক লাহিড়ী উল্টোপাল্টা বলার চেষ্টা করছিল, আমি শুনিনি, আমি ওর কথায় কানও দিইনি, একটা ফ্রড, ওই যে ওই তেজ বসু মল্লিক সে যে ওই বাড়িতে আছে না ফ্রডটা। তখন সুধা বলছে কে ফ্রড, ওই যে তেজ বসু মল্লিক হয়ে বাড়িতে আছে না তুমি, কে আমাকে ঠকিয়েছে সে না তুমি, এইভাবে বলছে। বীরজু সুধার প্রশ্ন শুনে অবাক। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।